এবং যারা নিতে পারেননি তাদের জন্য অপেক্ষার পালা শেষ। আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমাদের কাছে অলমোস্ট প্রায় 50+ আইটেম আমাদের কাছে ইনহাউস রয়েছে, অনেকগুলো আইটেম রয়েছে। জাস্ট আইটেমগুলো। সালাম আলাইকুম রহমতুল্লাহ। Sward Tex-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আমরা আজকেও চলে এসেছি একটি নতুন প্রোডাক্টের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট ইনহাউস রয়েছে। আপনারা জানেন আমরা ড্রপ শোল্ডার টি শার্ট প্রতিনিয়ত প্রোডাকশন করছি। বরাবরের মতো আজকেও কয়েকটি স্টাইল আমাদের ইনহাউস হয়েছে। এই স্টাইলটা আমরা রিপিটেড প্রোডাকশন করছি। এর আগেও আপনারা আমাদের কাছ থেকে অনেকেই প্রোডাক্ট পারচেস করেছেন এবং যারা নিতে পারেননি তাদের জন্য অপেক্ষার পালা শেষ। আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আমাদের ড্রপ শোল্ডার টি শার্টের ফেব্রিকেশন সম্পর্কে জানেন, 220 GSM fabrics আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। আর খুব স্বাভাবিকভাবে ড্রপ শোল্ডার টি শার্টগুলো একটু হেভি GSM না হলে আসলে ড্রপ শোল্ডারের যে সৌন্দর্য সেটা আসলে ফুটে ওঠে না। সো সেটাকে মাথায় রেখে আমরা ড্রপ শোল্ডারগুলো ডিজাইন করার চেষ্টা করেছি, আমরা প্যাটার্নটাকে সেভাবে করে করার চেষ্টা করেছি। সো খুব স্বাভাবিকভাবেই যারা drop shoulder T shirt regular basis কেনেন, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন অথবা যারা শোরুম ওনার্স আছেন বা ক্লোথিং বিজনেসের সাথে ইনভলভ আছেন, রেগুলার বেসিস ড্রপ শোল্ডারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আপনারা অনেকেরই জানা, তারপরে বলা প্রয়োজন যারা ইনসাইড ঢাকা থেকে দেখছেন সরাসরি চলে আসতে পারেন উত্তরা 13 নম্বর সেক্টর 12 নম্বর রোড 48 নম্বর হাউসে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারেন। যারা আউটসাইড ঢাকা থেকে দেখছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। বিশেষ করে ঈদ এবং রমজানের এই সময়টাতে আমরা একটু বাড়তি প্রোডাক্ট সবাই পারচেস করার ট্রাই করি, বিশেষ করে যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি। আপনারা যারা ঢাকায় আসবেন welcome রইল, আমাদের অফিস ভিজিট করতে পারেন। অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, ড্রপ শোল্ডারের পোলো আমাদের ইনহাউস হয়েছে, ম্যান্সের পিকে পোলো টি শার্ট আমাদের কাছে রয়েছে এবং আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ম্যান্সের শার্ট। ম্যান্সের শার্টের প্রচুর কালেকশন সামনে ইনহাউস হতে চলেছে, ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের ইনহাউস হয়ে যাবে। স্পোর্টস আইটেম নিয়ে যারা কাজ করেন, বিশেষ করে যারা ড্রাই ফিট টি শার্ট নিয়ে কাজ করেন, সো তাদের জন্য আসলে আমাদের এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা রেগুলার বেসিস পাচ্ছেন। সো এই আইটেমগুলোর জন্য আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। এছাড়া যারা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করেন, বিশেষ করে বাচ্চাদের শার্ট নিয়ে যারা কাজ করেন, গার্লসের সেট নিয়ে যারা কাজ করেন, সো আমাদের কাছে অলমোস্ট প্রায় 50+ আইটেম আমাদের কাছে ইনহাউস রয়েছে। সো এখানে যেগুলো দেখছেন সবগুলো প্রোডাক্ট আমাদের অলরেডি ইনহাউস। যে স্টাইলগুলো এখানে দেখছেন, বিশেষ করে যারা ক্লোথিং বিজনেসের সাথে আছেন, আমি তো বলবো আপনাদের কাছে Sward Tex হতে পারে আপনাদের কাছে বেস্ট একটি সলিউশন। একটি প্ল্যাটফর্মের মধ্যেই আপনি প্রায় 50+ আইটেম পেয়ে যাচ্ছেন, mens, boys and girls. So complete সলিউশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেকগুলো আইটেম রয়েছে।
জাস্ট আইটেমগুলোকে যদি একটু একটু করে দেখানো শুরু করি তাহলে আসলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, এটা আসলেই পসিবল না। সো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিক্রয় প্রতিনিধি যারা আছেন, আমার টিম মেম্বার্স আপনার সাথে প্রত্যেকটি প্রোডাক্টের individual picture details with price আপনাদের সাথে শেয়ার করবে ইনশাআল্লাহ। সো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, Sward Tex-এর সাথেই থাকবেন।